কোচবিহারের ডোডেয়ারহাটে তৃণমূলের যুবনেতা অমর রায় খুনকাণ্ডে অবশেষে গ্রেপ্তার মূল অভিযুক্ত বিনয় রায়। আসাম বাংলা সীমান্ত থেকে তাকে আটক করে পুলিশ। উদ্ধার হয়েছে আগ্নেয়াস্ত্র ও কার্তুজ। পুলিশ জানায়, অমর রায়কে লক্ষ্য করে চার রাউন্ড গুলি চালানো হয়েছিল। গুলিবিদ্ধ হয়েছিল তার গাড়ির চালকও। ব্যক্তিগত শত্রুতা এই খুনের পিছনে মূল কারণ বলে ধারণা পুলিশের।
গত 9 আগস্টে পাঁচজন, একজন সঞ্জীব রয় এলিয়াস অমর রয়, একজন আলমগীর হোসেন, ভোলা সামন্ত, অরূপ রয়, তাপস রয়, এরা পাঁচজন একটা বোলেরো গাড়ি করে মাংস কিনতে যায় ডোডেয়ারহাট বাজারে, পুন্ডিবাড়ি থানার অন্তর্গত। ওখানে একটা <clears throat> ফায়ারিংয়ের ইনসিডেন্ট হয়, যেখানে কিছুজন বাইক বর্ন কিছুজন আসে, এদের উপরে ফায়ারিং করে। আর তারপরে যে অমর রয় যিনি আছেন, সঞ্জীব রয়, উনি he was taken to hospital, ওখানে he was declared dead. And Alamgir Hossain, উনিও সেকেন্ড ভিকটিম হিসাবে, ওনারও থাইজে একটা গুলি লেগেছিল। There was entry wound and exit wound. As per the postmortem report আমরা দেখতে পেরেছি যে টোটাল চারটা রাউন্ড অমর রয়ের বডিতে ছিল। দুটো গুলি মাথায় লেগেছিল, দুটো গুলি স্টামাকে লেগেছিল। আর সেকেন্ড ভিকটিম, ওর থাইজে একটা গুলি লেগেছিল, যেটা এন্ট্রি অ্যান্ড এক্সিট উন্ড ছিল। যে চারটা গুলি আছে ও আমরা পেয়েছি, বডি থেকেও পেয়েছি, ভিকটিমের বডি থেকে পেয়েছি। আর তাছাড়া আমরা স্পট থেকে অনেক কিছু রিকভার করেছি। এই মামলায় আমরা একজন নামে, বিনয় রয় নামে একজনকে অ্যারেস্ট করেছি। ওর এজ আছে 35 years old. ওর বাবার নাম আছে লেট অনন্ত রয়। আর এনার বাড়ি আছে সিদ্ধেশ্বরী, বানেশ্বর, পুন্ডিবাড়ি থানা, কিন্তু এইখানে থাকে না। প্রায় 7 বছর ধরে এই শিলিগুড়ি থাকে। He is notorious criminal. আগে থেকে অনেক কেস আছে এর উপরে, পক্সো আছে, ছিনতাই আছে, অনেক রকম কেস আছে। এরিয়াতেও নোটোরিয়াস আছে, সেরকমই লোকজন একে চিনে। আমরা তদন্ত করে জানতে পেরেছি যে এই শার্প শুটার হিসাবে ওই মামলায় ইনভলভ ছিল। আর এর সাথে আরও লোকজন ছিল, যাদেরকে আমরা চেষ্টা করছি ধরতে। বাকি যে আছে আমরা তদন্ত করছি। এর সাথে আমরা একটা ইম্প্রোভাইজড ফায়ার আর্ম রিকভার করেছি আর চারটা লাইভ কার্ট্রিজেস 9 mm আমরা রিকভার করতে পেরেছি। Thank you.
Sir, কি কারণে একে মারা হলো? আপনারা কারণটা কি পাচ্ছেন?
এদের মধ্যে আগে থেকেই অনেক অ্যানিমোসিটি ছিল। আগে থেকে অনেক রকম, অনেক বছর ধরে অনেক অ্যানিমোসিটি ছিল। তো ওভার the years এই অ্যানিমোসিটি ডেভেলপ হয়, তারপরে এরা প্ল্যান করে।